হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Krishi Poribar এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি মিষ্টি কুমড়া চাষ করতেছেন? আপনাদের মিষ্টি কুমড়া গাছ থেকে কি আশানুরূপ ফলন পাচ্ছেন না? গাছগুলো কি ঠিকমতো বৃদ্ধি হচ্ছে না? গাছে কি পর্যাপ্ত পরিমাণে স্ত্রী ফুল আসছে না? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কেননা আজকে আমি আপনাদেরকে জানাবো ছোট মিষ্টি কুমড়া গাছে কী কী খাবার দিলে দ্রুত প্রচুর পরিমাণ মিষ্টি কুমড়া ধরবে। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। প্রথমে দেখুন ভিউয়ার্স, এই জায়গায় আমি কিছু পরিমাণ মিষ্টি কুমড়া গাছ লাগিয়ে দিয়েছি। আর এই মিষ্টি কুমড়া গাছগুলো আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে বৃদ্ধি হচ্ছে। আমি এই পর্যন্ত এই মিষ্টি কুমড়া গাছে তেমন কোনো পরিচর্যা করিনি, তবে আমি মিষ্টি কুমড়া গাছের চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা আলগা করে দিয়েছি। মিষ্টি কুমড়া গাছের গোড়া থেকে চার থেকে পাঁচ ফুট সমদূরত্বে চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা আলগা করে দিয়েছি। এমনভাবে আলগা করে দিবেন যেন মাটিগুলো ঝুরঝুরা হয়ে যায়। এতে করে মিষ্টি কুমড়া গাছের শিকড়গুলো চারদিকে ছড়িয়ে যাবে আর একটা নির্দিষ্ট সময়ের ভিতরে মিষ্টি কুমড়া গাছগুলো খুব দ্রুতই বড় হবে। তো আজকে আমি এই মিষ্টি কুমড়া গাছের পরিচর্যা করব। পরিচর্যার শুরুতেই মিষ্টি কুমড়া গাছের চারদিকের যেই মাটিটা আছে সেই মাটিটা আমি পুনরায় আলগা করে নিব। দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে আলগা করে নিচ্ছি। আপনারাও ঠিক এইভাবে আলগা করে নিবেন। এমনভাবে আলগা করে নিবেন যেন মাটিগুলো পুনরায় ঝুরঝুরা হয়ে যায়। তো দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে আলগা করে নিচ্ছি। আপনারা অবশ্যই মিষ্টি কুমড়া গাছে নিয়মিত পানি দিবেন। পানিটা অবশ্যই শেষ বেলায় দিয়ে দিবেন। চারদিকের মাটিটা আলগা করে নেওয়ার পর এই পর্যায়ে আমি কিছু পরিমাণ মাটি সরিয়ে নিব। দেখুন ভিউয়ার্স, আমি কিভাবে মাটিগুলো সরিয়ে নিচ্ছি। আপনারা মিষ্টি কুমড়া গাছের গোড়া থেকে মাটিগুলো সরিয়ে নিবেন, তবে অবশ্যই খেয়াল রাখবেন যেন গাছের শিকড়গুলো কাটা না পড়ে। চারদিকের মাটিটা সরিয়ে নেওয়ার পর এই পর্যায়ে আমি কিছু পরিমাণ সার দিব। আমি এখানে প্রথমে দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ সানফুরান। এই সানফুরান গাছকে বিভিন্ন রকমের পোকামাকড় উপদ্রব থেকে রক্ষা করে, সেই সাথে সাথে গাছকে টাটকা এবং সতেজ রাখতে ভূমিকা রাখে। তাই অবশ্যই আপনারা এই সানফুরানটা দিয়ে দিবেন। আপনারা এই সানফুরানটা গাছের গোড়াতে দিতে পারেন। কোন গাছে কতটুকু পরিমাণ সানফুরান দিবেন সেটা নির্ভর করবে গাছের বয়স এবং বৃদ্ধির উপর। সানফুরানটা দিয়ে দেওয়ার পর এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ টিএসপি সার। দেখুন ভিউয়ার্স, আমি টিএসপি সারটা গাছের গোড়া থেকে একটু দূর দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই ঠিক এইভাবে টিএসপি সারটা দিয়ে দিবেন। এই টিএসপি সার দিলে গাছের দ্রুত প্রচুর পরিমাণ মিষ্টি কুমড়া ধরতে শুরু করবে। তাই অবশ্যই আপনারা এই টিএসপি সারটা দিয়ে দিবেন। আপনারা এই সারটা গাছে পনেরো থেকে বিশ দিন পর পর দিতে পারেন। ভিউয়ার্স, অবশ্যই সারটা দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ ইউরিয়া সার। এই ইউরিয়া সার গাছকে টাটকা এবং সতেজ রাখতে ভূমিকা রাখে, সেই সাথে সাথে গাছের ডোগা পাতা চলতি রাখতেও সাহায্য করে। গাছকে বিভিন্ন রকমের পোকামাকড় উপদ্রব থেকে রক্ষা করে, একটা নির্দিষ্ট সময়ে ফলন আনতেও ভূমিকা রাখে।
তাই অবশ্যই আপনারা গাছে সাত থেকে দশ দিন পর পর ইউরিয়া সারটা দিতে পারেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ পটাশ সার। এই পটাশ সার গাছের ফুল ফল ঝরা অনেকটাই রোধ করে, সেই সাথে সাথে গাছকে বিভিন্ন রকমের রোগ বা উপদ্রব থেকেও রক্ষা করে। অনেক সময় দেখা যায় আমাদের মিষ্টি কুমড়া গাছের গুটিগুলো ঝরে পড়ে। আপনারা এই পটাশ সারটা দিয়ে দিলে গাছের গুটিগুলো ঝরে পড়বে না, তাই অবশ্যই আপনারা পটাশ সারটা দিয়ে দিবেন। এই পর্যায়ে আমি দিয়ে দিব কিছু পরিমাণ ভিটামিন। এই ভিটামিন গাছে দ্রুত প্রচুর পরিমাণ মিষ্টি কুমড়া ধরাতে সাহায্য করে, সেই সাথে সাথে গাছকে টাটকা এবং সতেজ রাখে। এই ভিটামিনের নাম হচ্ছে থিওভিট। এই ভিটামিনটা একই সাথে ছত্রাকনাশকেরও কাজ করে, তাই অবশ্যই আপনারা এই ভিটামিনটা দিয়ে দিবেন। আপনারা গাছে দশ থেকে পনেরো দিন পর পর এই ভিটামিনটা দিতে পারেন। সবগুলো সার দেওয়ার পর এই পর্যায়ে আমি সারগুলো ঢেকে দিব। আমি যে উপরে মাটিগুলো উঠিয়ে রেখেছিলাম সেই মাটি দিয়ে সারগুলো ঢেকে দিব। দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে সারগুলো ঢেকে দিচ্ছি। আপনারা ঠিক এইভাবে সারগুলো ঢেকে দিবেন, এতে করে দ্রুত মিষ্টি কুমড়া গাছগুলো বৃদ্ধি হবে আর একটা নির্দিষ্ট সময়ের ভিতরে প্রচুর পরিমাণ ফলন আসবে। ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে কীভাবে ছোট মিষ্টি কুমড়া গাছের পরিচর্যা করবেন। আপনারা অবশ্যই ঠিক এইভাবে মিষ্টি কুমড়া গাছের পরিচর্যা করে দিবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। মিষ্টি কুমড়া চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানার থাকে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দিতে। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজও যুক্ত হতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।